Hi viewers, welcome to my channel. First time Jurnney to metrorail. প্রথমবারের মতো মেট্রো রেলের যাত্রা শুরু করছি। আমার মতো আপনারা যারা এখন পর্যন্ত মেট্রো রেলের যাত্রা করেননি বা করবেন, তারা আমি কিভাবে জার্নি করছি বা কীভাবে যাচ্ছি সেভাবেই আপনারা যাবেন এবং টিকিট কোথা থেকে কাটবেন, কীভাবে সমস্যা পড়তে পারেন, সব কিছুই আমার সাথে থাকবেন। তো আমি মেট্রো রেলের প্ল্যাটফর্মে ঢুকে পড়েছি। এখন খোঁজ করছি টিকিট কাউন্টারটা কোন দিকে। হ্যাঁ, বাম দিকেই মনে হচ্ছে, ওখানে সবাই টিকিট কাটছে এবং এই আপুটিও টিকিট কাটছে। তো তার দেখা দেখি আমিও পাশে দাঁড়ালাম এবং কাউন্টারে যে আছেন ব্যক্তি তাকে জিজ্ঞেস করলাম যে আমি আজকের যাত্রা হয়েছে পল্টন থেকে আমি ফার্মগেট যাব। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম ফার্মগেটের টিকিটের দাম কত? উনি আমাকে বলল 30 টাকা। তো বললাম ঠিক আছে দেন। আমি তাকে 50 টাকার নোট দিয়েছি। সে আমাকে টিকিট প্রসেসিং করছে, এমআরটি কার্ড। তো টিকিট প্রসেসিং প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আমাকে কার্ড দিল এবং সাথে টাকাও দিল 20 টাকা। তো এটা হচ্ছে আমার কার্ড, এমআরটি কার্ড। এই কার্ডটি এখন আমার ওই প্রবেশদ্বার যেই জায়গা থেকে আমাকে ভিতরে ঢুকতে হবে সেখানে প্রেস করতে হবে। আমি সেটা খোঁজ করছি কোথায় সেটা। হ্যাঁ, জিজ্ঞাসা করলাম যে বললো যে সামনের দিকে। হ্যাঁ, আমি সামনের দিকে আগাচ্ছি। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে গেটটা মেশিনে আমাকে প্রেস করতে হবে। তো সবার মতো আমিও কার্ডটি রেখে প্রেস করছি। তো আমি ভিতরে ঢুকেছি এবং উনি আমাকে আটকিয়ে দিয়েছে, বলছে যে আপনি কার্ড প্রেস করছেন না? আমি বলছি হ্যাঁ করেছি। তারপর সে আমাকে গেটটা খুলে দিয়েছে। তা কার্ড প্রেস করার পরও সে আমাকে ঢুকতে দিচ্ছিল না, হয়তো কোনো সমস্যা ছিল। যাক, আমি ঢুকতে পেরেছি ভিতরে। তৃতীয় তলায় উঠতে হবে। তৃতীয় তলায় উঠতে গেলে আমাকে এক্সেলেটার লিফট দিয়ে উঠতে হবে। তো এক্সেলেটার লিফট দিয়ে আমি উপরে উঠছি এবং এই যে কনফিউজ ছিলাম যে আমার রুট ঠিক আছে কি না। তারপরে পাশে এক যাত্রী ছিল, এক ভাই ছিল, তাকে আমি জিজ্ঞেস করলাম ভাই আমার রুট কি ঠিক আছে কি না, যে আমি ফার্মগেট যাব। সে বললো যে না, আপনার রুট ঠিক আছে। তো উপরে ওই স্টেশন, তো সম্ভবত ট্রেন চলে আসছে, শব্দ পাওয়া যাচ্ছে। এই তো আমি প্রায় উপরে তৃতীয় তলায় চলে আসলাম। এটা হচ্ছে মেট্রো রেলের প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে চলে আসছে, ওই যে ট্রেন যা দাঁড়িয়ে আছে। অবশ্য এই ট্রেনটা মিরপুর থেকে এসেছে, মতিঝিল যাবে। এটা আমার ট্রেন, আমি আমার যাত্রার পথের ট্রেন না, তো আমার যাত্রার পথ ট্রেনটা একটু পরে আসবে। তো আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম, আমার কার্ড তো তারা নিল না। তো আমি জিজ্ঞেস একজন, সে বললো আমাকে, পাশে যে ভদ্রলোক ছিল সে বললো যে আপনি কি এমআরটি কার্ড নিয়েছেন? হ্যাঁ, আমি এমআরটি কার্ড নিয়েছি। তো কার্ডটি আপনার ওই স্টেশনে আবার প্রবেশ করার সময়, মানে বের হওয়ার সময় এটা প্রেস করে ওইখানে রেখে দিতে হবে। তো আমি বুঝলাম। তো এই যে এখন লাইনে দাঁড়িয়ে আছি, মানে ট্রেনে ওঠার জন্য। তো ট্রেন একটু পরে সম্ভবত আসবে। এই যে মেট্রো স্টেশন, সবাই দাঁড়িয়ে আছি লাইনে, লাইন ধরে। তো একটু পরে ওই মিরপুর থেকে যে ট্রেনটা আসছিল সেটা চলে গেছে এইমাত্র। তো এখনই মনে হয় ট্রেনটা আসবে। হ্যাঁ, চলে আসছে, আমার যাওয়ার ট্রেনটি চলে আসছে মিরপুরের। এই যে মিরপুরের ট্রেন চলে আসছে, মানে আমি এখন ফার্মগেট দিকে চলে যাব। এই ফার্স্ট টাইম আমি এখন মেট্রো রেলে উঠব। মনে খুব আনন্দ লাগছে। এই যে দরজা খুলবে, ওপেন হবে, সবাই দাঁড়িয়ে আছে, লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, খুললো, আমিও ঢুকলাম। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ বলে ঢুকে গেলাম। এই যে খুব সুন্দর, মানে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, শীততাপ নিয়ন্ত্রিত। মানে প্রথমবার ঢুকে আমি খুব ভালোই লাগলো আর কি। সবাই বসে আছে, আমিও সিট পেলাম, সিটে বসে পড়লাম। তো চিন্তা করলাম একটু সবার ভিডিওটা করি, সবার ভিডিও নিচ্ছি, এদিক ওদিক ভিডিও নিচ্ছি। এই যে এখন ট্রেন ছেড়ে ছেড়ে দিয়েছে। তো let's go, আমি এখন ফার্মগেটের দিকে উদ্দেশ্য করে যাচ্ছি। এই যে এসে আমি নিজেকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমাকে কেমন দেখাচ্ছে। এই প্রথমবার ট্রেনে উঠছি। সামনে বিশ্ববিদ্যালয় চলে যাব, চলুন সামনের দিকে আগাই।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
University আসছে, এখন ঢাকাতে নামবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Station Shahbag, Shahbag চলে এসেছে।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Karwan Bazar পরে স্টেশন। প্রথমবারের মতন
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
সম্মানিত যাত্রী, উত্তরা উত্তর স্টেশন অনুরোধ প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে ছাড়ছে। অনুগ্রহ করে অন্য লাইনে সরে দাঁড়ান। আপনাদের
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
পরের স্টেশন ফার্মগেট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
Farmgate.
Metro লাইনের মধ্যে, মেট্রোর মধ্যে আছি।
আমরা গন্তব্যস্থান চলে আসছি, এখন আমরা নামবো।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
অবশেষে আমি ফার্মগেট চলে আসলাম। এই যে ডোর ওপেন হলো, আমি প্ল্যাটফর্মে নেমে গেলাম। অনেক অনেক ধন্যবাদ মেট্রো রেলকে আমাকে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার জন্য এবং খুব দ্রুতভাবে। এখন মনে মনে আমার একটা গান চলে আসছে আনন্দে, আহা কি আনন্দ চলে আসলাম ফার্ম গেটে, আহা কি আনন্দ চলে আসলাম ফার্ম গেটে, মেট্রো রেলে চড়ে আমি খুব দ্রুত চলে আসলাম, খুব আনন্দে আমার গন্তব্য হয়ে গেল। হ্যাঁ, মেট্রো রেল চলে গেল উত্তরার দিকে। আমি এখন নিচের দিকে নামবো। হ্যাঁ, নিচের দিকে নামতেছি, নিচের দিকে নামছি আর ভাবছি কত দ্রুত গতিতে চলে আসলাম ফার্ম গেটে, যেখানে বাংলাদেশ সচিবালয় মানে আপনার পল্টন থেকে ফার্মগেট আসতে মিনিমাম আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লাগতো, সেখানে মাত্র 10 মিনিটে চলে আসলাম। অনেক অনেক ধন্যবাদ মেট্রো রেলকে, সাথে বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য আমাদের জন্য। তো প্রথমবার উঠে আমি খুবই আনন্দিত। এরকম মনে হয় অনেকেই প্রথমবার যারা উঠেছে তারাও এরকম আমার মতো আনন্দিত হয়েছে যে খুব অল্প সময়, আমাদের সময় খুবই দাম, খুব অল্প সময়ে আমরা মেট্রো রেলের মাধ্যমে চলে আসতে পারছি। এখন আমার এই এমআরটি কার্ডটি দিয়ে এখন বাহিরে বের হতে হবে। কোন জায়গা দিয়ে বের হব? ওই আপুটা আমার সাথেই আসছে, তো ওনার পিছ পিছ আমি যাচ্ছি। আমি যেহেতু জানি না কীভাবে কি বের হইতে হয়, তো ওনাকে আমি ফলো করছি। তো উনি কার্ডটি ভিতরে প্রবেশ করলো, তারপর ভিতরে গেটটি ওপেন হয়ে গেল। আমি ওই সেমভাবে কার্ডটি ভিতরে প্রবেশ করেছি, বাট কোনো প্রবলেম আছে আমার কার্ডটায়, এই কারণে আমার গেটটি ওপেন হচ্ছিল না। কি একটা দুর্ভাগ্য। প্রথমবারও আমি সমস্যা হয়েছে, এখন বেরোনোর সময় সমস্যা। ওই পাশে সিকিউরিটি গার্ড বললো যে আপনার কার্ডটা নিয়ে ওই কাউন্টারে যান, সেখানে আপনার কার্ডটি সব সমাধান করে দিবে। তো কি একটা মুসিবত, প্রথমবার যাত্রা করতে এসে এই সমস্যার সৃষ্টি হয়েছে। আমার মতো মনে হয় আরও অনেকের এরকম সমস্যায় পড়েছেন। তা কোনো সমস্যা নেই, যে সমস্যা যেহেতু আছে সেরকম সমাধানও আছে। তো উনি আমার কার্ডটা নিয়ে উনি মেশিনের মাধ্যমে কি করলো এবং আমার সমাধান করে দিল এবং আমি কার্ডটি ভিতরে প্রবেশ করার সাথে সাথে টিকিটটি খুলে গেল। হতে পারে নেটওয়ার্ক অথবা টেকনিক্যাল কোনো সমস্যা হতে পারে, তা কোনো সমস্যা নাই। শেষ পর্যন্ত আমি বেরোতে পারছি মেট্রো রেল প্ল্যাটফর্ম থেকে। তো এই হচ্ছে ফার্ম গেটে প্ল্যাটফর্ম, মানে মেট্রো রেল স্টেশনে আমি বের হয়ে যাচ্ছি। অনেক বিশাল বড় একটা ফার্ম গেট স্টেশন। তো আমি এখন নিচে নামতে হবে, সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। এই যে এলিভেটেড এক্সপ্রেস নামার পথ, সামনে সিঁড়ি। নিচে নামার পরে আমি খোঁজ করতে কোন দিক দিয়ে নামবো। একটা রাস্তা গেছে আপনার মণিপুরি পাড়ার দিক দিয়ে নামছে, আরেকটা হয়েছে তেজগাঁও কলেজের সাইডে। তো আমি চিন্তা করতেছি তেজগাঁও কলেজের সাইড দিয়ে নেমে আমি আমার বাসার দিকে যাব। তো এটা হচ্ছে তেজগাঁও দিকে রাস্তা, এই যে তেজগাঁও দিকে রাস্তা, মানে তেজগাঁও কলেজের দিকে রাস্তা, তেজগাঁও কলেজের গেট আর কি। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি আর সব কিছু দেখানোর চেষ্টা করি সবাইকে। দেখুন কত বড় রাস্তা, যাচ্ছি। দেখুন কি সুন্দর দৃশ্য, উপর থেকে দেখা যায়। ভিউয়ার্স, আজকে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের এই যাত্রাপথে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো গন্তব্যস্থল, সেই পর্যন্ত বিদায় নেব। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, এত কষ্ট করে ভিডিওটি করেছি, প্রথম যাত্রা। টাটা, বাই বাই, আজকের মতো বিদায় নিচ্ছি পথ। তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন।